নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, satabdir sera ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। এই দেখুন বন্ধুরা, এই হাতে রয়েছে নারিকেল আর এই হাতে রয়েছে লাউ। আজকে লাউয়ের মালাইকারি করে আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন আর অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। lau malaikari করার জন্য আমি নিয়েছি এক পিস আলু, লাউ আর নারিকেল। নারিকেলটা প্রথমে আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, নারকেলটা কি অবস্থা, এটা বোঝা যাচ্ছে না কি করে ছাড়িয়ে নেব।
আপনারা কমেন্ট করবেন এটা কি হয়েছে, এটা কি, আপনারা সেটা কমেন্টে জানাবেন।
নারকেলটা কাটছে না, আমার মনে হচ্ছে বঁটি দিয়ে দেখি কাটতে পারি কি। জল মনে হচ্ছে ভেতরে নেই। হ্যাঁ নেই, অল্প।
আছে অল্প। ওয়াও,
নারকেল একেবারে উঠে গেছে।
হ্যাঁ হেভি লাগছে দেখতে।
এবার নারকেলটা এবার বেটে নিতে হবে। বেটে, হ্যাঁ বেটে দুধটা বের করে নেব।
বেটে নেবে।
বন্ধুরা, নারকেলের দুধটা বের করে নিয়েছি, এই দেখুন। এবার আমি এই লাউটা কেটে নেব।
এবার লাউটা ছোট ছোট করে কেটে নেব, আগে ছাড়িয়ে নেব। এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। লাউ কাটা হয়ে গেছে। এবার আলুটা এইভাবে কেটে নেব। বন্ধুরা, কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব। আদা আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে উনুনটা ধরিয়ে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এক পিস, তেজপাতা। তেজপাতাটা একটু ছোট ছোট করে কেটে দেব, আর দিয়ে দেব কালো জিরে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু প্রথমে। বন্ধুরা, খুব কম মশলায় এই লাউয়ের মালাইকারিটা খুবই ভালো খেতে লাগে। আমি ভিডিওটা যেভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই করে এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। আলুটা প্রথমে ভালো করে আমি তেলে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউটা একটু ভেজে নেব তেলের মধ্যে। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা। দিয়ে আরেকটু ভেজে নেব। আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব এই সময়। এই দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর কেটে রাখা টমেটো। ভালো করে কষে নিয়েছি। এবার বন্ধুরা, নারকেলের যে দুধটা আমি বের করে রেখেছি দিয়ে দেব।
আর দিয়ে দেব একটু যৎসামান্য চিনি ছড়িয়ে। এবার কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে দেব। ওয়াও, সুন্দর একটা স্মেল বেরিয়েছে না?
হুম।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে লাউয়ের মালাইকারি। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা তো দেখলেন খুব কম মশলায় কত সুন্দর রেসিপি হয়ে গেল, একদম নিরামিষই পদ। বন্ধুরা, এই দেখুন কত সুন্দর লাগছে রেসিপিটা। এবার একটু টেস্ট করে বলবো কেমন হয়েছে। গ্রেভিটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কি মারাত্মক টেস্ট হয়েছে গ্রেভিটা, কি বলবো বন্ধুরা আপনাদের। লাউগুলো কি বলবো, এতটা সুন্দর খেতে হয়েছে, গোটা গোটা রেখেছি, একটুও ঘাঁটেনি লাউগুলো, আর খেতে মারাত্মক হয়েছে। গরম ভাতে বা রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই করে এইভাবে লাউয়ের মালাইকারি করে খাবেন আর আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।